হ্যালো ইনভেস্টার্স, আজকে আমি এমন একটি পানীয় কোম্পানির শেয়ার নিয়ে আলোচনা করব যেটি বিগত 5 বছরে ইনভেস্টার্সদের 850% রিটার্ন দিয়েছে। চলুন কোম্পানির বিগত 5 বছরের গ্রাফ দেখে নেওয়া যাক। গ্রাফে আপনারা দেখতে পাচ্ছেন যে কোম্পানির শেয়ারের মূল্য ক্রমাগত ঊর্ধ্বমুখী। 2020 সালে কোম্পানির প্রতিটি শেয়ারের মূল্য ছিল মাত্র 119 টাকা এবং 2023 সালে মাত্র 5 বছরের ব্যবধানে কোম্পানির প্রতিটি শেয়ারের মূল্য এসে পৌঁছয় 1230 টাকায়। অর্থাৎ কোম্পানিটি ইতিমধ্যেই মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, কিন্তু এখানেই শেষ নয়, কারণ এটির শক্তিশালী ফান্ডামেন্টাল এটাই ইঙ্গিত করে পরবর্তীতে এই শেয়ারটি পুনরায় মাল্টিব্যাগার রিটার্ন দেওয়ার জন্য প্রস্তুত। চলুন এক নজরে কোম্পানির ফান্ডামেন্টাল দেখে নেওয়া যাক। কোম্পানির মার্কেট ক্যাপিটাল 1,60,667 কোটি, যা নিঃসন্দেহে খুবই বড় একটি সংখ্যা। রিটার্ন অফ ক্যাপিটাল এমপ্লয়েড 27.4, return of equity 33.5, earning per share 15.4। কোম্পানির ঋণের পরিমাণ 3,726 কোটি, কিন্তু কোম্পানির কাছে রিজার্ভ আছে 5,839 কোটি, সুতরাং কোম্পানির এই ঋণ পরিশোধ করা কোনো ব্যাপার নয়। বিগত 5 বছরে কোম্পানির কম্পাউন্ডেড সেলস গ্রোথ 27%, বিগত 5 বছরে কোম্পানির কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ 49% এবং 5 বছরে রিটার্ন অফ ইকুইটি 21%। কোম্পানির প্রফিট লসের হিসাব দেখে নেই। 2020 সালে কোম্পানির নেট প্রফিট ছিল 357 কোটি টাকা, যা 2021-এ বেড়ে দাঁড়ায় 746 কোটিতে, 2022-এ যা পৌঁছয় 1550 কোটিতে এবং 2023 সালে কোম্পানির নেট প্রফিট হয় 2046 কোটি। অর্থাৎ প্রত্যেক বছর কোম্পানির মুনাফা ক্রমাগত বৃদ্ধি পেয়েছে। তাই আমি ব্যক্তিগতভাবে মনে করি এই ধরনের লাভজনক কোম্পানিতে নিবেশ করলে খুব ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা প্রবল। এখন আমরা কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখে নেব, যা একটি ভালো শেয়ার নির্বাচনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ থেকে আমরা বুঝতে পারি কোনো নির্দিষ্ট কোম্পানির শেয়ারকে কোয়ালিফাইড ইনভেস্টররা কতটা গুরুত্ব দেয় কিংবা তারা সেই নির্দিষ্ট শেয়ারে নিবেশ করেছে কিনা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোম্পানিতে প্রমোটারের হোল্ডিং রয়েছে 63.09%। এই রেশিওটি 50%-এর বেশি হওয়া ভালো। ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের হোল্ডিং রয়েছে 27.55%, যা নিঃসন্দেহে খুব ভালো। ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টররা হোল্ড করেছে 3.36% এবং পাবলিকের হোল্ডিং আছে মাত্র 6.01%।
কোম্পানির নাম বরুণ বেভারেজ লিমিটেড। বর্তমান মার্কেট প্রাইস 1279 টাকা। বরুণ বেভারেজ লিমিটেড 1990 সাল থেকে পেপসিকোর সাথে যুক্ত এবং পানীয় শিল্পের একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় এবং বিশ্বের পেপসিকোর অন্যতম বৃহত্তম ফ্র্যাঞ্চাইজি। কোম্পানি পেপসিকোর মালিকানাধীন ট্রেডমার্কের অধীনে বিক্রি হওয়া কার্বনেটেড কোমল পানীয়, নন কার্বনেটেড পানীয় এবং প্যাকেজ জলের বিস্তৃত পরিসর তৈরি এবং বিতরণ করে। পেপসিকো ব্র্যান্ডগুলি কোম্পানি দ্বারা উৎপাদিত এবং বিক্রি করা হয়, যেমন Pepsi, 7 Up, Mirinda orange, Mountain Dew, Tropicana juice এবং আরও অনেক কিছু। Investment Theory কে আপনার সময় দেওয়ার জন্য ধন্যবাদ। শেয়ার মার্কেট সম্পর্কিত এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ইনফরমেটিভ হলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না।